বন্ধু, আমি আজকে বইমেলায় গিয়েছিলাম। বইমেলায় গিয়ে বিভিন্ন স্টল ঘুরছি, বিভিন্ন বই দেখছি। দেখতে দেখতে হঠাৎ করে আমি একটা স্টলের দিকে তাকিয়ে তো অবাক হয়ে গেলাম।
আচ্ছা, তুই বইমেলায় গিয়ে কি এমন জিনিস দেখলি যে তুই হঠাৎ অবাক হয়ে গেলি?
আমি দেখলাম স্টলের বাহিরে হুমায়ূন আহমেদকে বাঁশের সাথে ঝুলিয়ে রেখেছে।
কি বলিস, এত বড় সাহস! চল শাহবাগে যাই, গিয়ে গণ আন্দোলনের ডাক দেই।
চল যাই। চল বন্ধু, আজকে পুরো ঢাকার শহর বন্ধ করে দিব, রাস্তাঘাট অবরোধ করে রাখবো। ওদের এত বড় সাহস, হুমায়ূন আহমেদকে ওরা দড়িতে ঝুলিয়ে রেখেছে।
আমাদের শাওন বাবির হাজবেন্ডকে এইভাবে অপমান করবে, এটা আমরা কখনোই মেনে নিতে পারি না।
আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে। শাওন ভাবির জামাইয়ের অপমান মানি না, মানব না। আগুন জ্বলবে ঘরে ঘরে। বন্ধুরা, তোরা যে যেখানে আছিস সবাই শাহবাগে চলে আয়। সচিবালয় ঘেরাও করা হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে। আচ্ছা বল্টু, এত তাড়াহুড়া করে এত লোকজন নিয়ে কোথায় যাচ্ছিস তোরা? বললেন না স্যার, বই মেলাতে হুমায়ূন আহমেদকে দড়িতে ঝুলিয়ে বেঁধে রেখেছে, তাই আন্দোলন করার জন্য যাচ্ছি। আচ্ছা বল্টু, এইভাবে আন্দোলন করে রাস্তাঘাট বন্ধ করে সাধারণ মানুষের ক্ষতি করে আন্দোলন করে তোরা কি পাস? সব কিছু কি আন্দোলনের মাধ্যমেই সমাধান করা যায়? কেউ যদি কাউকে সম্মান না করতে চায় তাহলে কি জোর করে কাউকে তুই সম্মান এনে দিতে পারবি? তোরা যে আন্দোলন করতে যাচ্ছিস, আসলে কি তোরা জানিস হুমায়ূন আহমেদকে কেন এইভাবে বেঁধে রেখেছে?
জানবো না কেন স্যার, সোশ্যাল মিডিয়ায় দেখলাম হুমায়ূন আহমেদকে দড়ি পেঁচিয়ে বেঁধে রেখেছে, ঝুলিয়ে রেখেছে। এটা তো তাকে অসম্মান করা হচ্ছে।
সোশ্যাল মিডিয়ার খবর দেখে সব কিছু যাচাই বাছাই করা ঠিক না, কারণ অনেক সময় সোশ্যাল মিডিয়ায় অনেক গুজব ছড়ানো হয়। তোরা তো আসলে মূল কারণটাই জানিস না, আসলে ওইখানে কি ঘটেছে। তোরা তো জানিস গতকাল সারা দেশে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে যেন ওই স্টলের বইগুলো ভিজে না যায় তার জন্য কাগজ দিয়ে তারা ঢেকে রেখেছিল এবং দড়ি পেঁচিয়ে এটাকে আটকে রেখেছিল। আসলে মূল কারণটা ছিল এইটা, তাকে আসলে তারা অসম্মান করেছে এমনটা না। শোন বল্টু, কোনো কিছু পদক্ষেপ নেওয়ার আগে আসলে সেটা সত্য না মিথ্যা যাচাই বাছাই করে নিবি। তোরা এই যে আন্দোলন করলি, সাধারণ মানুষের ক্ষতি করলি, এটা থেকে তোরা কি পেলি? আসলে মূল কারণটা তো ছিল এইটা।
সরি স্যার, আসলে সোশ্যাল মিডিয়ায় বিষয়টাকে এমনভাবে তুলে ধরেছিল যে আমরা আসলে নিজেরা ঠিক থাকতে পারি নাই। আসলে আমাদের সবারই উচিত কোনো কিছু পদক্ষেপ নেওয়ার আগে আমাদের আগে সত্য মিথ্যা যাচাই বাছাই করে আসলে পদক্ষেপটা নেওয়া উচিত।
শোন বল্টু, কোনো কাজ করার আগে সেটা সত্য না মিথ্যা যাচাই বাছাই করে কাজ করবি।